bangladesh এর ১৬ কোটি মানুষ কখনো ২০২৪ সাল ভুলতে পারবে না। যেমন ১৯৭১ সাল, ১৯৯১ সাল, এই ২০২৪ সাল কখনো ভুলতে পারবে না। নতুন বছর আসবে, মানুষ স্বাগতম জানাবে, আবার চলে যাবে, মানুষ ভুলে যাবে, আবার নতুন বছর আবার আসবে, আবার স্বাগতম জানাবে। কিন্তু এই ২০২৪ সাল, ১৯৯১ সাল এবং ১৯৭১ সাল কখনো bangladesh এর ১৬ কোটি মানুষ ভুলতে পারবে না। এই তিনটা ইয়ার bangladesh এর ইতিহাসে একটি কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকবে। এখন আপনি বলতে পারেন ২০২৪ সালও আস্তে আস্তে মানুষ ভুলে যাবে। যার হারিয়েছে সেই জানে সন্তান হারানো কি বেদনা। যার বাবা গেছে, যার সন্তান গেছে, সেই বুঝছে যে আসলে তার প্রিয়জন আপনজন হারিয়ে গেলে কি কষ্ট লাগে। কারণ এই ২০২৪ সালে bangladesh এর ইতিহাসে যে ঘটনাটা ঘটেছে, অন্যান্য সালে ২০০১ সাল, ২০০২ সাল বলেন আর ১০ সাল বলেন আর যে সালই বলেন, সেখানে কি এরকম ঘটনা ঘটেছে? এই যে কোভিড, এই যে ২০১৯ সালে যে কোভিড হলো, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাচ্ছে, ভুলে যাবে। কিন্তু ২০২৪ সাল কখনো ভোলা সম্ভব নয়। দেখেন এই ২০২৪ সালে কত ঘটনা ঘটেছে, আমি আমার নিজের চোখে দেখেছি কত মানুষ মারা গেছে। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে যে এই ২০২৪ সালে মিনিমাম ২ থেকে ৩ হাজার লোক মারা গেছে। এছাড়াও আহত হয়েছে প্রায় ১০ থেকে ২০ হাজার লোক নাকি আহত হয়েছে। চিন্তা করছেন কখনো ভাই? ১৯৭১ সালে ৩০ লক্ষ লোকের শহীদের বিনিময় এই bangladesh স্বাধীনতা অর্জন করেছে। তারপর ১৯৯১ সালে স্বৈরাশাসক এরশাদকে পতন ঘটানো হয়েছে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে। আর ২০২৪ সালে স্বৈরাশাসক হাসিনার পতন ঘটিয়েছে। এই ১৭ বছর ধরে হাসিনা যে স্টিম রোলার চালিয়েছে bangladesh এর ১৬ কোটি মানুষের উপর, এটা কি কখনো ঘটেছে? তাহলে আপনি কিভাবে এই ২০২৪ সাল ভুলে যাবেন? ২০২৫ সাল আসছে, আস্তে আস্তে আপনি ভুলে যাবেন, কিন্তু এই ২৪ সাল ভোলার মতো নয়। কিভাবে ভুলবেন বলেন? তো আমি মনে করি যারা বলছেন যে ২০২৪ সাল আমি ভুলে যাব, আসলে ভোলা সম্ভব নয়। এই ২৪ সালকে কখনো ভোলা সম্ভব নয়, ভুলতে পারবেন না। তো যারা বলছেন যে এই ২৪ সাল bangladesh এর ইতিহাসে একটি কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকবে, এই ইতিহাস কখনো ভোলার মতো নয়, বলতে পারবে না।
তো সবাইকে একটি কথাই বলবো, ২০২৫ সাল আসছে, সে বছরে যেন কোনো এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে, এই ২০২৪ সালের পুনরাবৃত্তি যেন ২০২৫, এটাই আমাদের চাওয়া। কারণ কি ভাই, আমরা সাধারণ মানুষ, আমরা তো কোনো রাজনীতি করি না, রাজনীতি কিরকম করতে হয় সেটাও বুঝি না, কিন্তু যে মানুষগুলো মারা গেছে এগুলো তো আমরা দেখেছি যে এটা একটা স্বৈরা শাসক ক্ষমতায় থাকার জন্য, ওই চেয়ারে বসে থাকার জন্য কিভাবে মানুষকে পাখির মতো গুলি করে মেরেছে। সেদিন একটা ভিডিও ক্লিপ দেখলাম, দেখার পরে চোখ দিয়ে অটোমেটিক্যালি পানি বের হয়ে গেল যে একটা মানুষকে এইভাবে মারে, একটা মানুষকে মারার জন্য পাঁচ পাঁচটা গুলি করেছে। সেই মা এই সংবাদ সম্মেলনে যখন এই কথাগুলো বলছে, আমারও চোখ দিয়ে পানি বের হয়ে গেল যে মানুষকে মানুষ এইভাবে কিভাবে মারে, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। তো যারা এইভাবে ক্ষমতায় থাকবেন এটা কখনো আর থাকবেন না ভাই, কারণ এই ক্ষমতা চিরস্থায়ী না। আজকে আপনার ক্ষমতা আছে, কালকে ক্ষমতা থাকবে না। কিন্তু এই ক্ষমতায় থাকার জন্য সাধারণ মানুষের বুকের উপর গুলি করে ক্ষমতায় থাকতে হবে, সেই ক্ষমতা কেন? আপনি দেশে অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, আমি দেখেছি, হ্যাঁ করেছেন, এটা আমিও বিশ্বাস করি, কিন্তু সেই ক্ষমতায় থাকার জন্য মানুষকে খুন করে ক্ষমতায় থাকতে হবে কেন ভাই? এই যে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছেন, কত কিছু করেছেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তার মানে কি মানুষকে খুন করে থাকতে হবে? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো বুঝি যে হ্যাঁ এই যে সরকার ছিল সে তো অনেক কিছু করেছে, তে মানুষকে খুন করবেন কেন? মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেবেন কেন? মানুষের কি সমস্যা? মানুষ কি আপনাদের চেয়ার কেড়ে নিয়েছে? bangladesh এর মানুষ চেয়েছিল কি? bangladesh এর মানুষ চেয়েছিল তিন বেলা খাইতে, তিন বেলা তার অধিকার, তার বাক স্বাধীনতা চাইছিল। তার মানে কি তাদের খুন করবেন? তো তাই হোক যাই হোক, ওটা কোনো কথা নয়। ২০২৪ সাল আমাদেরকে যে শিক্ষা দিয়েছে এটা কখনো ভোলার মতো নয়। bangladesh এর ১৬ কোটি মানুষ কখনো ২০২৪ সাল ভুলতে পারবে না, ভোলা সম্ভব নয়। তো যারা ২০২৪ সালের এই স্মৃতি কখনো ভুলতে পারবেন না এবং ২০২৫ সাল সামনে আসছে, আপকামিং ২০২৫ সালকে আমরা সুস্বাগত জানাই, যেন ২০২৪ সালের পুনরাবৃত্তি ২০২৫ সালে না ঘটে। ২০২৫ সালকে আমরা অন্তর থেকে ভালোবাসবো, ২০২৫ সালে যেন আমাদের bangladesh এর ১৬ কোটি মানুষ যারা যে আকাঙ্ক্ষা করছে সেইগুলো যেন ঘটে, এটাই আমাদের চাওয়া। ২০২৫ সালে যেন প্রত্যেকটা মানুষ যে আশা করছে যে হ্যাঁ আমি ২০২৪ সালে অনেক লস হয়েছে, ২০২৫ সালে সেটা পুষিয়ে নেব, সেটা যেন মহান আল্লাহ তাআলা তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে, এটাই হচ্ছে আমাদের চাওয়া।
এই ২০২৫ সাল যেন প্রত্যেকটা মানুষের আশীর্বাদ নিয়ে আসে, এটাই আমাদের আকাঙ্ক্ষা। কারণ ২০২৪ সালে যে ঘটনাগুলো ঘটেছে এটা আমরা যেন আর না চাই। এই যে ২০২৪ সাল বলেন, ২০১০ সাল থেকে না, ৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত যে সরকার ছিল, যে অন্যায়মূলক কাজ করেছে, নতুন যে সরকার আসবে সে যেন এইসব কাজ না করে, এটাই আমাদের চাওয়া। কারণ আমরা সাধারণ মানুষ, আমাদের বিএনপিরও লাগবে না, আওয়ামী লীগেরও লাগবে না, জামাতেরও লাগবে না। আমাদের কাছে যে ভালো তাই সেই ভালো। কারণ কি আমাদের তো ভাই আমরা দল করি না, দল কি জিনিস আমরা জানিও না, দলের প্রতি কোনো আমাদের নেশাও নাই। কিন্তু আমরা চাই আমরা সাধারণ মানুষ যেন একটু শান্তিতে থাকতে পারি। আমাদের তো কোনো দলের প্রয়োজন নাই, আমাদের তো কোনো কিছু প্রয়োজন নাই, শুধুমাত্র আমাদের প্রয়োজন একটাই, আমরা সাধারণ মানুষ যেন ভালো থাকতে পারি। আমরা ওই বিএনপি দরকার, বিএনপি করব, জামাত করব, আর যেটাই করেন সেটা আমরা করব না। আমরা চাই কোনটা? আমরা ভালো থাকতে চাই। তো যারা এখন পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য এই মিথ্যা আশ্বাস দিচ্ছেন যে এটা করব ওটা করব, সেগুলো দরকার নাই। আমরা চাই আমরা যেন বাক স্বাধীনতা ফিরে পাই, আমরা যেন কোনো সময় ভয় না পাই, এটাই হচ্ছে আমাদের চাওয়া। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।